এ ভাই এটা বন্ধ করেন,
আমাদের বলেন তো, বাড়ি ঢুকে কি আপনাদের হুমকি দিচ্ছি?
এ ভাই এটা বন্ধ করেন রে ভাই।
দরকার আছে।
শোনো, দাঁড়াও।
হ্যাঁ,
আচ্ছা শোনেন শোনেন শোনেন, আমরা আমরা আসছি, একটা খবর পাইছি, আসছি যে আপনার বাড়িতে মেয়ে ঢুকছে।
বাড়ি ঢুকে কি পারমিশন আপনাদের দিচ্ছি? কি উদ্দেশ্যে বাড়ি ঢুকবেন আপনারা? কি খবর পাইছেন আপনারা? না আমরা কি কোনো কাজ করছি? কিসের মেয়ে ধরছি? আমাদের ছেলে আর আমাদের মেয়ে কি একখানে পাইছেন আপনারা বলেন তো?
মেয়ে তো আসছে, এখানে আসছে না, আপনার বাড়িতে আসছে না মেয়ে?
হ্যাঁ, মেয়ে আমাদের বাড়ি আসছে, আমরা বুঝছি, আমরা দেখছি, আমরা শুনবো, সেটা আমাদের ব্যাপার।
হ্যাঁ, কি কি কারণে আসছে শোনেন। এ ভাইয়া দাঁড়াও,
আমি আমরা বন্ধ করে
আরে ভাই এটা বন্ধ করেন আগে।
তুমি চুপ চুপ থাকো,
এই হাবিব দাঁড়াও।
বন্ধ করে
কেমন বন্ধ করেন?
চুপ থাকো।
কি মনে করছেন আপনারা?
শোনেন, আপনি কথাটা শোনেন।
চাষি আপনি তো রাগ হচ্ছেন কেন?
আপনাদের আমরা জিজ্ঞেস করছি, আমরা বাইরেই
আগে আমাদের কথাটা তো শুনেন,
এগুলো তো রাগ হওয়ার কথাই তো।
জিজ্ঞেস করছি,
আমাদের আগে কথা শুনেন। আপনি
আমরা কোনো কথা শুনবো না, যান
আপনারা কথা শুনছেন?
কেন শুনবেন না?
আপনারা যান,
শোনেন,
কেন শুনবেন না আপনারা?
যান। আপনার কয় টাকা দিছি?
আপনারা মেয়েকে বের করে নিয়ে গেছেন, আপনারা মেয়েকে
কয় টাকা দিছে আপনার?
কেন আমাদেরকে টাকা দিবে?
বের করে নিয়ে গেছিলেন কেন?
কিসের মেঘ বের করে নিয়ে গেছি?
আপনারা মেয়েকে বের করে নিয়ে যায় রাস্তার ধারে কেন আপনারা ফেলাই দিচ্ছেন
আপনারা মেয়েকে বের করে নিয়ে যান নাই?
কি ফেলতে
বলেন?
এ ভাই ক্যামেরাটা বন্ধ করেন,
ফেলাই দিছি?
এই তুমি কথা বলতেছো কেন?
আপনার বের হন,
ক্যামেরা বন্ধ করেন।
কেন
আরে ভাই দাঁড়াও,
বাড়ি ঢুকার কোনো আইন নাই
কেন
শোনেন
আপনাদের, বের হন,
আপনি বাসা ঢুকছেন ভাই, কারো পারমিশন নিছেন?
আমার কথা শুনেন, শোনেন আমার কথা শুনেন।
আমরা বাইরে এসে কথা বলতে চাইনি?
আমরা খবর পাইছি, আমরা আসছি।
আমাদের সাথে কথা বলছেন?
ভাই বাইরে বাইরে কথা বলেন ভাই, ভিতরে আসছেন পারমিশন আছে আপনার?
শোনেন, বাইরে আমরা কথা বলতে চাইছি, তখন তো বাড়ির ভিতরে আসছেন কেন? পালায় আসছেন কেন?
আমরা কেন পালাইবো ভাই, কি বলেন
তাহলে আপনার বাড়ির ভিতরে আসলেন কেন?
আমরা বাইরে কথা বলতে চাইছি
আমরা
ভাই?
তখন,
যখন বাইরের
বাসার ভিতরে আসছেন পারমিশন নিছেন?
যখন আমরা বাসার ভিতরে খবর পাইছি আমরা অবশ্যই যাব।
না আমরা আমাদের মেয়ে বাড়ি ঢুকছে,
ভাই বাইরে না, বাইরে যান।
হ্যাঁ
আমরা জানি, আমরা দেখছি না, আমরা শুনছি না, আমি কি করি সেটা আমাদের ব্যাপার।
হ্যাঁ, আমরা শুনছি। আমরা আমরা যখন চাচি শোনেন,
হ্যাঁ, আপনাদের আমাদের ব্যাপার, আপনাদের তো কোনো ব্যাপার না, আপনাদের তো আর আমরা রাখি নেই।
আপনি কথাটা শোনেন আগে।
আমরা কোনো কথা শুনে আপনার বের হন না, বের হন
কেন শুনবেন না? একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে বাসার থেকে বের করে নিয়ে
আপনার বাড়িতে মেয়ে আসছে,
না,
গিয়ে
আপনারা বের করে নিয়ে যান নাই?
পলিসি তাইলে এটা আপনাদের পলিসি না,
গাড়ি থেকে রাস্তায় ফেলাই দিছে। ওই মেয়েটা আহত হয়েছে, ওই মেয়েটা পায়ে পর্যন্ত আঘাতের চিহ্ন আছে।
আমাদের পলিসি কেন?
না না, কোনো আঘাত করে নাই,
আঘাত করাটা বড় কথা না।
ওই মেয়েটাকে রাস্তায় ধারে নিয়ে ফেলে দিছে, ঠিক আছে। এখন ওই মেয়ে আবার আসছে, আমরা খবর পাইছি, আমরা আসছি।
না কোনো আঘাত করে নাই, আপনার বাড়ি থেকে বের হন না, বের হন।
আমাদের কাজ আমরা করব, আমাদের কাজ আমরা করব।
আপনাদের কাছে না, আপনারা কিসের জন্য আমাদের বাসায় আছেন?
প্রমাণ তা আপনার এমন ভালোবাসা, এক বছর এইরকম আপনারা ইয়ে করছেন, কেমন তোমার ভালোবাসা?
ভালোবাসা, আপনি যদি আমার ভাইদের ভালোবাসতেন তাহলে কখনো এদের ডাকতেন না। যদি আপনি আমার ভাইয়ের সংসার করতেন তাহলে এদের কখনো ডাকতেন না।
দেখছেন কি আছে এমন আপনাদের ভালোবাসা, এরকম ভালোবাসা।
ভালোবাসা, ভালোবাসা, এরকম ভালোবাসা আরো মানুষ তো পৃথিবীতে ভালোবাসা করে।
তাই ভাই কোথায় ফোন দিছি?
আপনি আপনার যদি মনে থাকে সব কিছু আপনার দোষ।
ফালতু মহিলা, এ ফালতু, এর মাও ভালোবাসে মানুষ। আমার সামনাসামনি প্রমাণ আছে, আমি প্রমাণ দেখে পাবো।
এই মেয়ে কোথায় ফোন দিছি বোধহয়।
তা শুন, ওর তো তোর যদি ভালোবাসাই আছে তা তুই
এরা ফালতু ঠিক,
তা তুই ক তখনই ক।
ডাইরেক্ট আসছিস, তুই ডাইরেক্ট আমার ক, ডাইরেক্ট আমার গার্জিয়ান আছিস, তুই আমার গার্জিয়ান
এমন ভালোবাসা লোকটা কেন আপনি বের করলেন না।
একটু বন্ধ করে ওটা বন্ধ।